আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, কোনো খাবারের ভিতরে যদি সন্দেহ হয়, মনের ভিতরে ধাক্কা দেয়, খাবার কিনে নিয়ে আসছেন কিংবা আপনাকে কেউ হাদিয়া দিয়েছে অথবা বাসায় ঘরে পাক করেছেন, সেই খাবারের ভিতরে সন্দেহ হয় যে এই খাবার নষ্ট কিংবা বাসি অথবা এই খাবারের ভিতরে কীটনাশক কোনো পদার্থ রয়েছে বা শত্রুতা করে কোনো মানুষ বিষ মিশিয়েছে, সেটা আপনি জানেন না, তাহলে ওই পরিস্থিতিতে ওই সময় আপনি এই সূরাটা পড়বেন। হাল আতাকা হাদিসুল গাশিয়া, উজুহুন ইয়াউমাইযিন খাশিআ। সম্পূর্ণ এই সূরাটা পড়ে ওই খাবার খাদ্যের উপরে দম করবেন, অর্থাৎ ফু দিবেন, তারপরে আপনি গলতকরণ বা খাবেন। ইনশাল্লাহ ওই খাবারের ভিতরে যত রকমের ক্রিয়া বিষক্রিয়া রয়েছে, সেটা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাই, যদি কেউ স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে কীটনাশক কোনো পদার্থ দেয় অথবা বিষ মিশায়, আর সেটা সে জেনে শুনে সত্ত্বেও এই সূরাটা পড়ে ফু দেয়, ফু দিয়ে তারপর আহার করে, সে সময় কিন্তু আপনার এর কার্যকারিতা পাবেন না। অর্থাৎ বিষ বা অন্য কীটনাশক যে পদার্থ আছে, সেটার যেই ক্রিয়া প্রতিক্রিয়া, ওইটার মানে তার কাজ করবে। অর্থাৎ বিষ যদি হয় তাহলে আপনি মারা যাবেন, আর যদি অন্য কোনো কিছু হয় তাহলে আপনি অসুস্থ হবেন। অতএব এইটা হলো ওই শুরুতে যখন আপনি না জানেন কিংবা মনের ভিতরে সন্দেহ হয়, আপনি জানেন না, একটা স্থিরতা বা ইতস্তত হয়, এই সন্দেহমূলক বিষয় বা খাবারের ভিতরে তখন আপনি ফু দিলে কাজ।